মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই বেশি মূল্য দেয়, আর যে মানুষ শত অবহেলা, অপমান, লাঞ্ছনার পরেও থেকে যায় তাকে মানুষ মূল্যহীন মনে করে। কিছু মানুষ কথা বলতে চায় না, তবুও সেটা মুখে বলে না, কিন্তু তার আচার ব্যবহারে বুঝে নিতে হয়। আমাদের কিছু আপন মানুষ আছে যারা আমাদের খুব কাছে থাকে, কিন্তু তাদের মানসিকতা খুব বেশি খারাপ থাকে, যেটা আমরা বুঝতেই পারি না। টাকার ঋণ হয়তো একসময় শোধ হওয়া যায়, কিন্তু দুঃসময়ে যে মানুষ পাশে থাকে এবং মনকে সান্ত্বনা দেয় এবং সমস্ত কিছুতেই উপকার করার চেষ্টা করে, তার ঋণ কখনো শোধ হওয়া যায় না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে বুঝিয়ে দিয়েছে সবাই এ জগতে বিশ্বাসের নয়। মিথ্যে তো তখনই জয়লাভ করে সত্য বলা মানুষগুলো যখন অপমানের ভয়ে চুপ হয়ে থাকে। নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান, কিন্তু সেটা অন্যের কাছে মাত্র দুই এক লাইনের কবিতা। কিছু মানুষ আছে তারা সময়ের প্রয়োজনে কাছে আসে, আবার সময়ের প্রয়োজনেই, স্বার্থের প্রয়োজনেই দূরে চলে যায়। কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া কঠিন কিছু নয়, কিন্তু কেউ যদি বদলে যায় তাকে আগের মতো করে পাওয়া আর কখনো সম্ভব নয়। কেউ যদি হঠাৎ ছেড়ে চলে যায় তাতে শুধু সম্পর্ক শেষ হয় না, সাথে সাথে একটা জীবন শেষ হয়, আর জীবনটার সমস্ত আশা, ভরসা, স্বপ্ন সব কিছু শেষ হয়ে যায়। নিজের মনকে সবসময় খুশি রাখতে চাও তাহলে কারো থেকে কোনো কিছু আশা করা বাদ দাও, কারণ আমরা যাদের উপর ভরসা করে জীবন চালাতে চাই তাদের উপরে ভরসা করেই জীবনটা ধ্বংসের মুখে ঠেলে নিয়ে যাই। বন্ধুত্বর পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসা পাওয়ার পরে আর বন্ধুত্ব সম্ভব নয়, কারণ মৃত্যুর আগে যে ঔষধ কাজ করে মৃত্যুর পরে আর কোনো কিছুতেই কাজ হয় না। ভালোবাসার প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, সব কিছু উজাড় করে দিতে রাজি হয়, কিন্তু ভালোবাসা একবার পুরাতন হয়ে গেলে মানুষ সময়টা পর্যন্ত দিতে পারে না। জীবনে সব লড়াই একাই লড়তে হয়। মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যাবে, কেউ সাথে থাকবে না, এটাই বাস্তবতা। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও নিজেকে চুপ করিয়ে রাখতে হয়, কারণ আমার কথাই হয়তো অন্য কেউ কষ্ট পেতে পারে। ধৈর্য ধরো, শান্ত থেকো, কম কথা বলো, শুধু পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেই দিন জবাবটা দিয়ে দিও। তাই কারোর মুখের উপর উচিত কথা না বলে অপেক্ষা করা উচিত। সময়কে ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে অনেক কিছু করা যায়। শুধু সময়ের জন্য অপেক্ষা করতে হয়। যে মানুষ ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব কিছুই ফিরে আসে। হারানো সময়, হারানো বিশ্বাস, সম্মান, এমনকি ভালোবাসাটাও। অসহ্য বলে কিছু নেই, সময়ে সব কিছু সহ্য হয়ে যায়। এমনকি প্রিয়জনের অবহেলাটাও সইতে সইতে একসময় সেটাও চরমভাবে সহ্য করতে হয়। এত চিন্তা কিসের? জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু তো অবশ্যই ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। চাইলে কি আর জীবনের সব চাওয়া পূরণ হয়? আর সব চাওয়া কি পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে? যে ভিতরে ভিতরে মরে যায় সে অন্যদের বাঁচাতে শেখায়। আমি ভিতরে ভিতরে আজ সত্যি মরে গেছি, কিন্তু আমি কাউকে ক্ষতি করিনি। চাইলে কি সব পাওয়া যায়? যায় না। দূরত্ব মাঝে মাঝে বুঝিয়ে দেয় কে তোমার মনে রেখেছে আর কে তোমাকে ভুলে গেছে। তাই জীবনে কিছু কিছু সময় দূরত্বেরও প্রয়োজন আছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। ভালোবাসার মানুষকে আটকে রাখতে নয়, আগলে রাখতে হয়। আর আগলে রাখার চেষ্টা করো। মনে রেখো, আটকে রাখা হয় অপরাধীকে, আর ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়। যে মানুষ তোমাকে হারিয়ে ফেলার ভয়ে অনেক কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারে না। বড়লোকদের স্বপ্ন শুধু টাকা, আর মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন শুধু একটু খুশি থাকা। বেইমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্য কারোর ভালো বুঝতে পারে না, অন্য কারোর ভালো কখনো কামনাও করে না। যখন দেখি কারো জীবন থেকে আমার গুরুত্ব অনেক কমে যাচ্ছে, তখন আমি নিজে থেকেই তার কাছ থেকে দূরে চলে আসি, কারণ আমি কারোর বিরক্তির কারণ হতে চাই না। যে মানুষ যত্ন করতে জানে সে পায়ের জুতাটাকেও খুব যত্নে রাখে, আর যে জানে না সে হীরার আংটিটাকেও অযত্নে হারিয়ে ফেলে। আজকাল মানুষ হীরা এবং জুতার পার্থক্যটাই বোঝে না। যে মানুষ একবার বুঝতে পারবে তাকে ছাড়া আপনি অচল, সেই মানুষ তখন থেকেই আপনাকে চরমভাবে অবহেলা করতে শুরু করবে। মানুষের ভালোবাসার মোহ মায়া একবার কেটে গেলে মানুষ একজনকে ছেড়ে অন্যজনের কাছে চলে যায়, আর পরাজিত হয় ভালোবাসার প্রথম মানুষটি, যে তার ভালোবাসার জন্য জীবন দিতে প্রস্তুত। এ জগতে যত গুরুত্ব দিবে তত মানুষের কাছে সস্তা হয়ে যাবে, এটাই বাস্তবতা। বর্তমানে কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই বোঝা যায়। দুঃসময়ে যে পাশে থাকে তাকেই আপন বলা যায়। যে থাকার সে বিনা কারণেই থাকবে, আর যে থাকবে না সে তো চলে যাওয়ার জন্য শুধু অজুহাত খুঁজতে থাকবে। প্রিয়জনের শূন্যতা কখনো হাজার জনকে দিয়ে পূর্ণতা করা যায় না। কেউ কারো শূন্যতা পূরণ করতে পারে না। শূন্যতা পূরণ করার জন্য সঠিক মানুষটাকেই প্রয়োজন হয়। আমি হয়তো একটু দুষ্টু ছিলাম, কিন্তু খারাপ নই। আমি সবার সঙ্গে হয়তো একটু হাসি আনন্দ করি, কিন্তু চরিত্রহীন নই। আমি একটু রাগী, কিন্তু নিষ্ঠুর স্বার্থপর নই। আমি আমার মতো, হয়তো কারো মনের মতো নই। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সেই মানুষ যার একটি সুন্দর মন নেই।
সময়ের ভাঁজে দূরত্ব বাড়ে, সম্পর্ক সুতোই ক্ষয়, সব ভুল, সবই ভুল। ছেড়ে দিলে যদি সেই মানুষটা ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দেওয়াটাই ভালো, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা এবং ত্যাগ। মিথ্যা অপবাদ ধারালো অস্ত্রের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করতে পারে একটা সুন্দর জীবনকে।